This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
সেটা গত সাত দিন আগে আমরা সাংসদ, কেন্দ্র সরকারের যেটা সাংসদ ম্যারাথন দৌড়, সেই সাংসদ ম্যারাথন দৌড়ের জন্য আমরা স্কুলের এবং রোড পারমিশন সব কিছু আমরা বের করে নিয়েছি। নেওয়ার পরে সাত দিন যাবৎ প্রচার হওয়ার পরে আচমকিত আজকে যখন আমাদের সাড়ে সাতটায় খেলা শুরু হবে, আচমকিত ডাঙ্গারহাট সংলগ্ন বক্সির বাজার মোড়ে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী আমাদের ওই যারা খেলতেছে আর কি, বিশেষ করে বাচ্চারা, এখানে এই বাচ্চাদের আটক দেওয়ার জন্য লাঠি সোটা নিয়ে বোম বারুদ নিয়ে তৈরি হয় বা বোম মারে। বোম না ফাটার পরে তখন লাঠি নিয়ে পুরা টার্গেট করে। তো আমাদের যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার সঙ্গে ছিল বা গার্জিয়ান, এখানে আমাদের কোনো রাজনৈতিক ফ্ল্যাগ যদিও ছিল না, তো আমরা ভারতীয় জনতা পার্টির সমর্থক, কিন্তু রাজনৈতিক ফ্ল্যাগ ছিল না। আমরা সবাই চেষ্টা করি যেভাবে সাংসদ ম্যারাথন দৌড়টা কেন্দ্রীয় সরকারের যে প্রকল্প, আমাদের মাননীয় সংসদের যে প্রোগ্রামটা, সেটা সম্পূর্ণ যেন বাস্তবে রূপান্তরিত হয়। কিন্তু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা সেই প্রোগ্রামকে যেভাবে বানচাল করা যায় তার জন্য লাঠি সোঁটা নিয়ে আমাদের কর্মীর উপর চড়াও হয়। এবং আমার এখন পঁচানব্বই নম্বর বুথ, এর আগে তিরানব্বই নম্বর বুথ ছিল, ওই বুথের সভাপতি ছিল এবং পঞ্চায়েত ইলেকশনে পঞ্চায়েত ক্যান্ডিডেট ছিল ওর ওয়াইফ। এখন সে দল করে, কিন্তু দলের সাধারণ কর্মী হিসেবে কাজ করতেছে। তো যেহেতু এত বড় একটা খেলা দক্ষিণ বিধানসভা জুড়ে, সেখানে সবাই থাকারই অধিকার। এবার সেই অধিকারের মাধ্যমে ও নিজের বাচ্চাও আছে, তার জন্য থাকার জন্য দেখার জন্য ও ছিল। যখন এরা লাঠি সোটা নিয়ে আক্রমণ চালায় তখন অনাথদা বাধা বলছিল যে না রে কাকু, না রে দাদা, এটা করিস না, কেননা এরা বাচ্চারা তো কোনো রাজনীতি করে না, এখানে সরকারি প্রোগ্রাম, আমরা পারমিশন নিয়েছি, কোনো অসুবিধা নাই, বাচ্চারা খেলুক, তাতে কোনো অসুবিধা হবে না। তো সে কথা না মানার পরেও এর উপরে চড়াও হয়। চড়া হওয়ার পরে এই যে দেখেন কি অবস্থা, লাঠি সোটা দিয়ে কীভাবে মারছে।
কয়জন আহত হয়েছে?
আহত একজনই বেশি হয়েছে, আরগুলোকে এমনি সাধারণভাবে দুই একটা মারছে, তাতে ওরা কোনো মনে করেনি, কেননা এরা ভাবছে যে তত কোনো ব্যাপার হয় নাই। কিন্তু এর অবস্থা তো খুবই আশঙ্কাজনক, কেননা আমরা এটা দেখতে চাই যে কি অবস্থা, কেন বম মারলো, কেন একটা সরকারি প্রোগ্রাম। আমরা যেটা দেখলাম পুলিশের ভূমিকা, বিশেষ করে আমাদের যেখানে প্রোগ্রাম গন্তব্যস্থল সেখানে পুলিশ নেই, পুলিশ অন্য রাস্তায় দাঁড়িয়ে আছে। কেননা আমাদের খেলাটা হচ্ছিল সাহেবেরহাট সংলগ্ন পাকুড়তলা, নিউ পাকুড়তলা থেকে ডাঙ্গারহাট, এখানে কোনো পুলিশ নেই। পুলিশ গিয়া চলে আসে এদিকে সন্ন্যাসীঘাট সংলগ্ন মদকপাড়া এলাকায়, যেখানে আমাদের কোনো কর্মী বা কোনো ব্যবস্থাই নেই আর কি, কোনো লোকজন যাওয়া আসা করবে না। সেখানে দেখি পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। নিউ পাকুড়তলায় পুলিশ নেই, অথচ পাকুড়তলায় পুলিশ আছে। তো এটা আমরা কি দেখতেছি? এটা আমরা সোশ্যাল মিডিয়া বা মিডিয়ার মাধ্যমে জানতে চাই যে আমাদের পশ্চিমবঙ্গে কি অরাজকতা চলছে, কি রাজনীতি চলছে বা কি চলছে, এটা আমরা জানতে চাই।
বিধানসভা ভিত্তিক আয়োজিত সাংসদ ম্যারাথন দৌড় প্রতিযোগিতা বানচাল করতে তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ তুলল বিজেপি। মঙ্গলবার কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সাহেবের হাট সংলগ্ন পাকুড়তলা থেকে ডাঙ্গারহাট পর্যন্ত ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। পাটছড়া গ্রাম পঞ্চায়েত এলাকার বিজেপির নেতা তথা মণ্ডল কমিটির আমন্ত্রিত সদস্য প্রদীপ বর্মনের অভিযোগ, এদিন তৃণমূলের হামলায় বিজেপির এক সদস্য গুরুতর জখম হয়েছেন। তাকে মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার অভিযোগ, বিধানসভা ভিত্তিক দৌড় প্রতিযোগিতা বানচাল করতে তৃণমূল এই হামলা চালিয়েছে।
ম্যারাথন দৌড় ছিল
হ্যাঁ, কিসের ম্যারাথন দৌড়?
আজকে ষোলো তারিখ ছিল, ওর কেন্দ্র থেকে যে ম্যারাথন দৌড় ছিল আমার দক্ষিণ বিধানসভার ছিল ম্যারাথন দৌড়টা।
হুম।
সেখানে নতুন বাজার গ্যাস গোডাউন থেকে ডাঙ্গারহাট অঞ্চল অবধি। সেটা আজকে প্রোগ্রামটা এক সপ্তাহ ধরেই চলছে, কিন্তু ওখানে কোনো গণ্ডগোল নাই। বাচ্চাদের নাম লেখাইছিল, বাচ্চারা সবাই আসছিল, হাজার হাজার বাচ্চা আসছিল, ম্যারাথন দৌড় দিবে। সেখানে দৌড় চালু হয়ে গেছে। আমরাও ভলেন্টিয়ার হিসাবে সাথে ছিলাম বাচ্চাদের এদিকে সেদিকে। ওরা মাঝ রাস্তায়, টিএমসির ঘর, মাঝ রাস্তায় অনেক হারমাত বাহিনী নিয়ে ওখানে উপস্থিত ছিল।
কারা? হুম।
আমরা তো জানি না, আমরা জানি সবারই বাচ্চা, আমারও বাচ্চা ছিল ওখানে। বাচ্চারা দৌড় চলছে, এখানে তো কোনো রাজনীতি আসতে পারে না, বাচ্চাদের দৌড়।
হুম।
তো ওখানে হঠাৎ করে বাচ্চাদের সামনে বম ছুটছিল, বমটা ফাটেনি। তারপরে যখন মারপিট চালু করলো, মানে প্রথমে লাঠি উঠাইছিল বাচ্চাদের মারবে, তখন আমি লাঠি দিয়ে ধরে ফেলেছি, বাচ্চাদের মারিস না কাকু, কাকু বলে ডাকছি, বাচ্চাদের মারিস না কাকু, আমারও বাচ্চা আছে এখানে।
হুম।
বাচ্চাদের দৌড়াতে তো কোনো বাধা দেওয়াটা ঠিক না, বাচ্চাদের ভবিষ্যৎ আছে। ওরা মানবে না, আমাকে পেছন থেকে আবার মারপিট চালু করলো। কেউ আগুনি অস্ত্র ধরছিল, ফায়ারিং করেনি, আমাকে মানে ওখানে সতে দিছিল মারতে মারতে। আমি এত বাধা দিলাম, আমার আমার কথা কেউ, ওরা কুড়ি পঁচিশ জন ছিল।
কতজন ছিল তারা?